হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য চমৎকার একটা নাস্তা স্ন্যাক্স টাইপের রেসিপি নিয়ে হাজির হয়েছি। অনেক দিন যাবত আমার খুবই ইচ্ছা করতেছিল স্যান্ডউইচ খেতে, তো ভাবলাম যেহেতু স্যান্ডউইচ তৈরি করব আপনাদের সাথে একটু শেয়ার করি। তো কীভাবে শেয়ার করব, কীভাবে স্যান্ডউইচ তৈরি করবেন সে প্রসেসটা তো অবশ্যই দেখিয়ে দিব। শুরুতে একটা লাইক দিয়ে তার সঙ্গে থাকুন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও ব্লগ দেখেন সবাইকে অনেক অনেক অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। দেখতেই পারলেন আমি সিদ্ধ করে নিলাম হালকা মরিচ এবং লবণ দিয়ে, আর এখানে গাজর শসা লাগবে। তো মাংসটাকে ভালো করে কুক করে নিয়েছি, খুব ভালো করে কুক করে নিতে হবে। আর যেই ঝোলটা আছে যেটা আমি সিদ্ধ করেছি, চাইলে আপনারা রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে, যে কোনো কাজে লাগবে, স্যুপ বানান, যে কোনো রান্না করতে গেলে, নাস্তা আইটেম করতে গেলে লাগবে। তো যাই হোক, কথা না বাড়াই। তো মাংস কীভাবে ছাড়াচ্ছি দেখতে পারতেছেন। এখানে ব্রয়লার চিকেনটা নিয়েছি, আর ভালো করে তো অবশ্যই কুক করতে হবে। নেওয়ার পরে ভালো করে কাঁটা চামচ দিয়ে কিংবা শিলপাটা দিয়ে কিংবা হাত দিয়ে আপনারা নিতে পারেন, যে যেভাবে সুবিধা হয় সে সেভাবে নিতে পারেন। তো আমি খুলে নিচ্ছি। মাংসটাকে সুন্দর করে হাঁড়ি থেকে খুলে নিতে হবে, আর যাতে সুন্দর একটা র্যাশ র্যাশ ভাব আসে সেভাবে নেবেন, যাতে কোনো ধরনের গুলি গুলি ভাব না থাকে, আস্ত না থাকে। তো যাই হোক, এভাবে করেই হ্যাঁ আমরা আজকে স্যান্ডউইচটা তৈরি করব। দেখতেই পাচ্ছেন। এখন একটা গাজর কিভাবে করে নিচ্ছি সেটা একটু দেখতেই পারতেছেন। তো ভালো করে ঝুরি করে নিব। আপনারা চাইলে এটা হাত দিয়েও করতে পারেন, আর এটা এভাবে করলে সবচেয়ে ভালো হয়। তারপর নেওয়ার পর ভালো করে চিপড়াইতে হবে, খুব ভালো করে চিপড়ে নিতে হবে যাতে কোনো ধরনের পানি না থাকে। তো দেখুন কতগুলা গাজরের রস বাইরে এলো, সেই রসটা ফেলে দিব। চাইলে আপনারা খেতেও পারেন। এখন শসাটা সেমভাবে করে নিব গেটার দিয়ে। এটা যদি না থাকে তাহলে আপনারা হাতে সাহায্য করতে পারেন, মিহি কুচি করে নিতে পারেন। তো এভাবে কুচি করার পরে সেম পদ্ধতি করব, ভালো করে চিপড়ে নিতে হবে, কারণ কোনো ধরনের যাতে শসা গাজরের রসটা না থাকে। যদি এই রসটা সরাসরি দিতে চাই তাহলে আমরা যে স্যান্ডউইচটা আইটেম করব নাস্তাটা, সেটা পানি বের হয়ে ওইটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। তো দেখতেই পারতেছেন ভালো করে চিপড়ে নিয়েছি। তো এভাবে সুন্দর করে চিপড়ে নিতে হবে, কোনো ধরনের শসার রস যাতে না থাকে। অনেকগুলো রস বের হলো। যখন মেয়োনিজটা দিতে যাব, যদি এটা রসটা না বের করতাম তাহলে মেয়োনিজটা পুরাটাই পানি ছেড়ে দিত। তো এই ভুলটা কিন্তু কখনো করবেন না, এভাবে চিপড়ে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে এখন আমি মেয়োনিজটা তৈরি করব। মেয়োনিজটা কীভাবে তৈরি করব সে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি।
স্যান্ডউইচ তৈরি করতে যে মেয়োনিজটা লাগে সেটা আজকে তৈরি করব। কীভাবে তৈরি করবেন সে প্রসেসটা দেখিয়ে নিয়ে নেবেন, অবশ্যই জেনে নেবেন। তো আমি আজকে দুইটা ডিম দিয়ে তৈরি করব।
যেহেতু পরিমাণটা একটু বেশি নিয়েছি সেজন্য দুইটা ডিম নিব, আপনারা চাইলে আর একটু বেশি নিতে পারেন। আমি এখানে তিন থেকে চার চামচের মতো গুঁড়া দুধ দিয়েছি, যেহেতু স্যান্ডউইচের এটা মেয়োনিজটা একটু ঘন হয় সেজন্য এই দুধটা একটু বেশি লাগবে। দুই চা চামচ চিনি লাগবে। এখানে হাফ কাপ প্রথম তেল দিব, পরবর্তীতে আরও হাফ কাপ তেল দিব, লাগলে দিব। তো অল্প অল্প করে ব্লেন্ড করতে হয় আর অল্প অল্প করে তেল দিতে হয়, সেটা আমরা কম বেশি সবাই জানি। আর পারফেক্টলি মেয়োনিজ তৈরি করতে হলে এভাবে করতে হবে। হ্যাঁ, লাগলো কিন্তু গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিলাম কাসন্ত, আর স্বাদ মতো লবণ তো অবশ্যই লাগবে, সেটা আমরা কম বেশি সবাই জানি। তারপরে ভিনেগার দিয়ে দিলাম। আর স্যান্ডউইচের মেয়োনিজ কিন্তু সাদাই হয়, আমি যার জন্য সাদাই তৈরি করলাম, দেখতে পারলেনই। আর এটা অবশ্যই ঘন হতে হবে, যদি ঘন না হয় সেক্ষেত্রে তেলের পরিমাণ আর দুধের পরিমাণটা একটু বেশি বাড়িয়ে দিলেই হবে।
তো বড় একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম, চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর গ্রেট করা শসা, গাজর কুচি দিয়ে দিব।
তো টিপসগুলো ফলো করবেন অবশ্যই।
লাগলে এখানে লবণ, হ্যাঁ যদি লাগে তাহলে লবণ দিব। আর বাঁধাকপি দিয়ে দিলাম। বাঁধাকপিটা সিজন না, যার জন্য একটু বাজে স্মেল আসে দেখে আমি অল্প একটু দিয়েছি, আমি বাদ বাকিটু রেখে দিলাম। সিজন ছাড়া আসলে মনে হয় না বাঁধাকপিটা স্মেলটা ভালো আসে। তো যাই হোক, আপনারা এর সাথে অনেক কিছু অ্যাড করতে পারেন, বাট আমার কাছে এটাই মনে হলো। আর পরিমাণ মতন মেয়োনিজ দিয়ে তারপরে অল্প অল্প করে মিশ্রণটাকে ম্যাশ করে নিব। অবশ্যই ম্যাশ করে নিতে হবে সুন্দর করে। আর কি সুন্দর ম্যাশ হয়েছে। আর এখানে কিন্তু কোনো ধরনের পানিও ওঠে নাই। তো এটাই তো পারফেক্ট স্যান্ডউইচের পুরটা তৈরি করে নিয়েছি। এখন লাগবে রুটি। রুটিটা আমি সাইড থেকে ফেলে দিব। দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে না ফালাইলেও চলে, আর চাইলে আপনারা ওভেনে কিংবা ফ্রাই প্যানে একটু ভেজে নিতেও পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আমি যেহেতু রেসিপি করতেছি সেজন্য আমি সরাসরি দেখাচ্ছি। আর রুটির সাইডগুলো আপনারা চাইলে রেখে চুলার নিচে রেখে বেডগ্রামও তৈরি করে নিতে পারেন, সেটাও করা যায় না ফেলে দিয়ে, কিংবা খাওয়াও যায়, সমস্যা নেই। তো এখন স্যান্ড রুটির ভেতরে সেই স্যান্ডউইচের পুরটা ভরে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, একটু মোটা করে দিবেন। আর শসা গাজরের রসটা ফেলে দেওয়াতে কিন্তু কোনো ধরনের এখানে পানি ওঠেনি। অনেক সময় একটু ভিজে যায়, তো এভাবে করলে ভিজবে না, পানি উঠবে না। একটু স্কিনে ফলো করে তৈরি করতে পারেন। আর অবশ্যই একটু মোটা দেওয়ার চেষ্টা করবেন। তো এই তো কিভাবে করতে পা
স্যান্ডউইচের যে পুরটা একটু মোটা করার দেওয়ার চেষ্টা করবেন। আমি বেশ মোটা করে দিয়েছি, যেহেতু ঘরে খাবো সেজন্য মোটা করে দিয়েছি। আর কিছু দরকার হয় না, এভাবে সবগুলোতে ভরে তারপরে পরিবেশন করতে পারেন। পরিবারের যারা আছে ছোট বড় এবং বাচ্চাদের টিফিনের জন্য, হ্যাঁ, দূরে কোথাও গেলেন এভাবে তৈরি করে নিয়ে কন্টেনারে কিংবা ফয়েল পেপারে সুন্দর করে মুড়িয়ে নিতে পারেন। আশা করি কোনো ধরনের বুঝতে অসুবিধা হয়নি প্রিয় ভাই এবং বোনেরা। আমার অনেক দিন যাবৎ ইচ্ছা করতেছিল, বাট আমি যেহেতু খাবো সেজন্য আপনাদেরকে শেয়ার করে দিলাম। তো আজকের স্যান্ডউইচ অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার কাছে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, এখন আবার খেতে ইচ্ছা করতেছে।
একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। ছোট বড় সবারই পছন্দ স্যান্ডউইচ।
তো আজকের পরে থেকে আমরা ঘরেই পিওর স্যান্ডউইচ তৈরি করে খাবো আর ঘুরতে গেলে নিয়ে যাব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।